আমার ভাইরা, আমার মুরব্বী বাজিরা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, পাঁচটার সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টা সময়? পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে মূল্য দাও। এক নম্বরে আল্লাহ নবী বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, যুবক রে, এই যুবক বয়স একদিন থাকবে না, যৌবন একদিন থাকবে না। এই জন্য বৃদ্ধ হওয়ার আগে এই যৌবন কালকে মূল্য দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। কারণ অসুস্থ হয়ে গেলে পরে খাওয়া দাওয়া করতেই ভালো লাগে না, ইবাদত করতে ভালো লাগবে কেমনে? ঠিক না ঠিক বলেন? তিন নম্বরে আল্লাহ নবী বললেন, গিনাকা ক্বাবলা ফাকরিক, ধনী থাকা অবস্থায় টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করো। কারণ সকালবেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু যা দান করবেন আল্লাহর রাস্তায় ওইটা কিন্তু আল্লাহর ব্যাংকে ঠেকে থাকবে। এই জন্য আল্লাহ নবী অন্য হাদিস শরীফের ভিতরে বললেন, মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিন আমল তার বাকি থাকে। এক নম্বরে সদকায়ে জারিয়া, এক নম্বর কোন আমল? এক নম্বর সদকায়ে জারিয়া, যা মাদ্রাসায় মসজিদ দান করলেন, মানুষের কল্যাণে যা দান করলেন, রাস্তাঘাটে দান করলেন, কলকারখানায় দান করলেন, এটা টাকা পয়সা দান করলে মসজিদে যদি ছাদ ঢালাইয়ের জন্য যারা টাকা পয়সা দিয়েছেন, এই মসজিদে যতদিন পর্যন্ত নামাজ চলবে ততদিন পর্যন্ত আপনি কবরে যাওয়ার পরেও এই মসজিদ যতদিন থাকবে, আপনি তো একদিন মরবেন, ঠিক না ঠিক? কিন্তু মসজিদ কি মরে যাবে? মসজিদ কিন্তু মরবে না। এই মসজিদ যতদিন থাকবে, মানুষ যতদিন এই মসজিদে নামাজ পড়বে ততদিন পর্যন্ত এই মসজিদের সবগুলো, এই নামাজিদের সবগুলো আপনি যে দান করেছিলেন 500 টাকা, আল্লাহ রাব্বুল আলামিন নামাজিদের সব ডবল করে আপনার কবরে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আপনার কথা শুনে যদি কেউ ভালো হয়ে যেতে পারে, আপনার কথা শুনে যদি কেউ আমল করে, ওই আমলের সব কিন্তু আপনিও পাবেন। আবার গুনাহও আছে। একজন আপনি বিড়ি খাচ্ছেন, একজনকে বিড়ি খাওয়া শেখাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি সারা জীবন বিড়ি খাইলে যা গুনাহ হবে সব আপনার হবে। আপনি জিনা করতেছেন, আরেকজনকে আপনি জিনার কাছে নিয়ে গেলেন, ওরে জিনাকার বানায় আপনি, ওর যা গুনাহ হবে সব কিন্তু আপনার হবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ হত্যা করবে সমস্ত মানুষের হত্যার গুনাহ কাবিলের গায়ে যাবে। আদম আলাইহিস সালামের সন্তান যে কাবিল হাবিলকে হত্যা করেছিল, সমস্ত মানুষের গুনার একটা ভাগ কার গায়ে যাবে? কাবিলের গায়ে পৌঁছবে। এই জন্য ইসলামের সিস্টেম হলো এমন, আপনি ভালো কাজ করলে, আপনি যদি 100 টাকা দান করেন, আপনার দেখা দেখি যদি আরো 10,000 মানুষ দান করে, সবার সব আপনি পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দান করতে বললে আগে আগে দান করবেন, পিছনে থাকবেন না। মানে আপনার দেখা দেখি যারা দান করবে সবার সব আপনি একা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর যদি কাউকে গুনাহ বানান, গুনারও কিন্তু জারিয়া আছে। সদকায় যেমন জারিয়া আছে, গুনাও তেমন জারিয়া আছে। 12টা বেজে গেছে প্রায়, এই জন্য আপনাদের কষ্ট হচ্ছে।
কষ্ট হলে অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো। এখন আলোচনা তো একটু করে যেতে হবে না, কি বলেন? এত কষ্ট করে সেই নারায়ণগঞ্জ থেকে এই পর্যন্ত আসলাম, আপনারা যদি আমার কথা না শুনেই চলে যান কি আমি কষ্ট পাবো না? কি বলেন? আর আপনাদের কষ্ট হলে আমারে বললেন, আমি আরো খুশি, কারণ আপনাদের কষ্ট হলে আমার সুবিধা। আপনার তো একদিন বসছেন, আমার তো প্রতিদিন বসতে হয়, ঠিক ঠিক না ঠিক? এই জন্য আমার সুবিধা, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, এই জন্যে বলতেছিলাম যে এই কথা, সদকায়ে জারিয়া যেমন আছে, গুনায়ও জারিয়াও তেমন আছে। যেমন আপনি একটা নাটক শেয়ার করলেন ফেসবুকে, কি ফেসবুক তো আমরা চালাই না, ফেসবুক চালান যুবকেরা, যেমন মনে হচ্ছে ফেসবুক কোনো কেউ জানেই না ফেসবুক কারে কয়, এরা খায় না মাথার দেন কোনো জানে না। ফেসবুক প্রায় সবাই চালায়। মানে এই ফেসবুক চালায় আপনি মমতাজের গান একটা দিয়েছেন শেয়ার করে, যত মানুষ দেখবে গান সব গুণ আপনার হবে। নায়ক মান্না মরছে, যত মানুষ তার ছবি দেখতেছে, অনেক জায়গায় গেলে এখনো নায়ক মান্নার ছবি ছেড়ে দেয়, বাস উঠলেও দেখা যায় মাঝে মধ্যে, এরপরে বিভিন্ন চাঁদ দোকান খেলে এনেও দেখা যায়। তাহলে মান্নার ছবি করার কারণে যত মানুষ মান্নার ছবি দেখবে সবার গুনাহ মান্নার কবরে যাবে। নায়ক শাকিব খান ছবি করতেছে, অপু বিশ্বাস, এগুলা গুনাহ করলে এরা যা গুনাহ করতেছে, এরা কবরে যাওয়ার পরে শাকিব খানের ছবি চলবে না মনে হয়? যে ছবি শত শত ছবি মনে করছে, এই শত শত ছবির গুনাহ কিন্তু সে করার কারণে তার কবরে যত মানুষ সে মারা যাওয়ার পরে ছবি দেখবে, সমস্ত গুনাহ শাকিব খানের কবরে যাবে। এই মুসলমানিত্ব দিয়ে কি হবে বলেন? এই জন্য সদকায়ে জারিয়া যেমন আছে, গুনায়ে জারিয়াও তেমন আছে। ইসলামের সিস্টেম হচ্ছে এটা। আপনি নাটক শেয়ার করবেন, ছবি শেয়ার করবেন আপনার ফেসবুকে, আর 20 জন দেখবে, এই সমস্ত 20 জনের দেখার গুনাহ আপনাকে কিয়ামতের মধ্যে বহন করতে হবে, মনে রাখবেন। এজন্য এগুলো শেয়ার করার জন্য যদি শেয়ার করতে হয় কোরআন তেলাওয়াত শেয়ার করবেন। শেয়ার করতে হলে একটা সূরা ইখলাস আপনি শেয়ার করেন, যে সূরা ইখলাস পড়লে তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সব, বলেন সুবহানাল্লাহ। তা আপনি এটা শেয়ার করেন। আগামী সামনে এটা রজব মাস পরে শাবান মাস পরে রমজান মাস, আপনি এই দোয়াটা শেয়ার করেন যে আল্লাহ নবী পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি রজব মাস আসলে পরে এই দোয়া করতেন, আল্লাহ রজবের শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন আর রমজান পর্যন্ত আপনি আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। এই দোয়া নবীজি করতেন, আমরাও এই দোয়া করতে রাজি আছি না নাই? এই জন্য রজব মাসে এই দোয়া করেন। এরপরে রমজান মাস আসলে আপনি স্ট্যাটাস দেন, ভাই সবাই রোজা রাখেন, রোজা না রাখলে জাহান্নামে যেতে হবে। আর রোজা রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বললেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি রোজা রাখবে আমি আল্লাহ নিজের হাতে তারে পুরস্কার দিব, বলেন সুবহানাল্লাহ। আর আটটা জান্নাতের ভিতরে একটা দরজার নাম হলো, আটটা জান্নাতের আটটা দরজার ভিতরে রাইয়ান। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, আর কেউ প্রবেশ করতে পারবে। স্পেশাল জান্নাত আল্লাহ পাক রোজাদারের জন্য রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এগুলো ফেসবুকে স্ট্যাটাস দেন, আপনি ওয়াজ শেয়ার করেন, নসিহত শেয়ার করেন, তা না করে আপনি যদি ওইগুলো শেয়ার করেন, মমতাজের গান, শাকিব খানের ছবি, এরপরে আরো কি বলে নাটক ফটক যদি শেয়ার করেন, তাহলে যা গুনাহ হবে সব কিন্তু আপনার হবে। এই জন্য এগুলো শেয়ার করা যাবে? এগুলো শেয়ার করা যাবে না। আমার ভাইরা, আমার মুরব্বী মুজিরা, যেই কথা বলতেছিলাম, টাকা পয়সা থাকলে পরে আল্লাহর রাস্তায় দান করলে পরে, আল্লাহর নবী বললেন মৃত্যুর পরে সব আমল বন্ধ হয়ে যায়। তিন আমল থাকে, একটা হলো সদকায়ে জারিয়া, আর একটা হলো ভালো কথা অথবা ভালো কাজ শেয়ার করার মাধ্যমে আরেকজনকে যদি আপনি ভালো বানাতে পারেন, ওই ব্যক্তির ভালো কাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরেও পৌঁছে দেবে। তিন নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, একটা নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারেন, মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজ বানাইতে পারেন, যদি আপনি আলেম বানাতে পারেন, এই সন্তান দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে সেই সন্তানের নেকি সব পৌঁছে দিবেন। এই জন্য তিন কাজ আমাদের করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এক নম্বর সদকায়ে জারিয়া, যা বলতেছি মোবাইলে রেকর্ড করে নিয়ে যান, পারলে অনেকে রেকর্ড করতেছে মাশাআল্লাহ, এগুলো রেকর্ড করে নিয়ে যান, বাড়িতে গিয়ে আবার শুনবেন, আবার পাঁচবার শুনবেন, শুনে এগুলো আমল করার চেষ্টা করবেন। আমি কিন্তু একদিনে বলতেছি না, 5-6 বছর মোতালা করতে করতে মূল মূল পয়েন্টগুলো বের করে এখন আমি এগুলো আজের ভিতরে বলতেছি। এই জন্য কথাগুলো মনে রাখতে হবে। এক নম্বরে সদকায়ে জারিয়া, মৃত্যুর পরে সব আমল বন্ধ, তিনটা বাকি থাকবে। এই তিনটা আমাদের রেখে যাওয়া দরকার, যেগুলো মৃত্যুর পরে অটোমেটিক কবরে সব যেতে থাকবে। এক নম্বরে সদকায়ে জারিয়া। তিন নম্বর মানুষকে ভালো কথার মাধ্যমে ভালো বানানো। আমি নিজে নামাজ পড়লে হবে না, আমার ভাইটা বেনামাজি, তাকে নামাজি বানাতে হবে। আমি নিজে নামাজ পড়লে হবে না, আমার স্ত্রী নামাজ পড়লে তাকে নামাজি বানাতে হবে। আমি নিজে নামাজ পড়লে হবে না, আমার সন্তানকে নামাজি বানাতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর তিন নম্বর কথা হচ্ছে একটা নেককার সন্তান রেখে যেতে হবে দুনিয়াতে, যেই সন্তান আমি মারা গেলে আমার জানাজা পড়াতে পারে। ঠিক না ঠিক বলেন? এবার আসুন আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, দুই কথা পাঁচ কথার তিন কথা বললাম। একটা হলো আল্লাহ নবী বললেন যুবক বয়সে তোমরা ইবাদত করো বুড়া হওয়ার আগে। দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন সুস্থ থাকা অবস্থায় ইবাদত করো অসুস্থ হওয়ার আগে। তিন নম্বরে গরিব হওয়ার আগে টাকা পয়সা আল্লাহর ঘরে মসজিদে দান করো। আল্লাহর ঘরে মসজিদে দান করলে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তোমার আল্লাহ একটা ঘর বানায় দেবে। ওই ঘরটা ছোটখাটো ঘর না, এই দুনিয়ার চাইতে 10 গুণ বড় হবে। সবচাইতে কম ইমান যার তার। বলেন কথা বলে আমি শেষ করে দেব। এই পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে মূল্যবান মনে করে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের কঠিন ময়দানে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, একটা দল যাবে জান্নাতে, আরেকটা দল যাবে জাহান্নামে। প্রথমে জিজ্ঞাসা করেছিলাম আমরা যেতে চাই কোন জায়গায়? কোন জায়গায়? জান্নাতে যদি যেতে চাই, এবার আসুন জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমান। এক নম্বর শর্ত কি? বিশুদ্ধ ঈমান। ঈমানের সাথে কোনো শিরক থাকা যাবে না। খাজার কাছে, বাবার কাছে, তালা বাবা, মস্তান বাবা, যত সুর বাবা, এগুলো বাবার কাছে চাওয়া যাবে না। চাইতে হবে একজনের কাছে। জোরে আওয়াজ দেওয়া বলে তিনি কে?
আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ ছাড়া কোনো বাবার কাছে মাজার গিয়া চাওয়া যাবে না, শিরিক হয়ে যাবে। এই জন্য শিরিকটা আমরা আল্লাহ বলেন আমি আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরিক মাফ করব না, এই জন্য শিরিক করা যাবে না। 2 নম্বর নেক আমল, দুনিয়াতে যা করবেন আল্লাহর জন্য করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহর জন্য যদি করতে পারেন, ইমানের পরে আসুন আমাদের ধরতে হবে নামাজ। ইমানের পরে কি? নামাজ। 3 নম্বরে খেতে হবে হালাল। 3 নম্বরে কি বললাম? হালাল খেতে হবে। 4 নম্বরে হলো উত্তম আখলাক। 5 নম্বরে হালালকে হারাম মেনে চলা, হারামকে হারাম মেনে বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 5 কাজ করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোনাজাত হবে, তার আগে আমার কাছে আসছে এই।